এই মানুষটার সম্পর্কে আমি কিছুদিন আগেই জানতে পারি, আর তোমাদেরও এর সম্পর্কে অবশ্যই জানা উচিত। দেখো, কার্ল ভিসবি নামের এই লোকটি ইউকের বাসিন্দা এবং সে আজ প্রায় সাতাশ বছর ধরে পুরো পৃথিবীর অ্যারাউন্ড পায়ে হেঁটে চলেছে। তার একটাই উদ্দেশ্য, যেভাবেই হোক পায়ে হেঁটে তার বাড়ি ইউকে পর্যন্ত পৌঁছানো। নাইনটিন নাইনটি এইটে সে সাউথ আমেরিকার চিলি থেকে হাঁটা শুরু করে, দেন আর্জেন্টিনা পৌঁছায়, এরপর পেরু, ইকুয়াডোর দিয়ে সে ডাইরেক্ট কলম্বিয়ায় পৌঁছায়। এরপর তাকে মোস্ট ডেঞ্জারাস প্লেস ডেরিয়ান গ্যাপকে পার করতে হতো, যেখানে দুশো মাইল পর্যন্ত শুধু ঘন জঙ্গল ছিল আর যেখানে আর্ম ফোর্স, স্মাগলার আর ভয়ানক আতঙ্কবাদীরা থাকতো। কিন্তু যেভাবেই হোক সে ডেরিয়ান গ্যাপকে পার করে ফেলে আর এরপর সেন্ট্রাল আমেরিকার পানামায় পৌঁছায়, আর এখান থেকে ইউএসএ কানাডাকে পার করে আলাস্কা পর্যন্ত পৌঁছায়। এখান থেকে তাকে বেরিং স্ট্রেট পার করতে হতো, যেখানে জল ছিল, তাই সে শীতকাল পর্যন্ত অপেক্ষা করে। এরপর শীতকালে যখন জল জমে গিয়ে বরফ হয়ে যায় তখন সে এই বেরিং স্ট্রেটকেও পার করে রাশিয়া পৌঁছে যায়। এরপর এখান থেকেও চলতে শুরু করে, দেন মঙ্গোলিয়া, টার্কি পার হয়ে আজ দু হাজার পঁচিশে সে ইউরোপ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এখন সে এখান থেকে ফ্রান্স যাবে, তারপর একটি বড় টানেল পার করলেই তার বাড়ি ইউকে পৌঁছে যাবে। সে এখন পর্যন্ত approximately forty seven thousand kilometre পথ চলেছে। দেখো, তার অরিজিনাল এম ছিল সাল দু হাজার এগারো পর্যন্ত সে তার বাড়ি ইউকে পৌঁছে যাবে, কিন্তু রাস্তায় তাকে অনেক প্রবলেম ফেস করতে হয় আর আজ প্রায় সাতাশ বছর হয়ে গেছে আর এখনো সে হেঁটেই চলেছে। আমি আশা করব তার এই গল্প থেকে তুমি নিশ্চয়ই কিছু শিখতে পেরেছো। তাহলে ভিডিওটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।